এটা আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো ইউএসএ ক্লাব সেতু দ্য ব্রিজ তাদেরকেও ধন্যবাদ জানাই এবং টাইম টাইমস্কোয়ারের এন্টার কমিউনিটিকে যারা এটা কনসেপচুয়ালাইজ করেছিলেন এবং আমি দাদাকে পবনদাকে প্রচণ্ডভাবে থ্যাঙ্ক করব কারণ উনি না শিল্পর এবং শিল্পীর মর্যাদাটা বোঝেন উনি বসে বলছিলেন যে এটা একটা ইউনিক একটা প্রোডাকশান হয়েছে এবং আমরা যে বিজলি সিনেমা হলে এটাকে তো এত সুন্দরভাবে আনুষ্ঠানিকভাবে এটার উদ্বোধন করতে পারলাম সেটারও একটা কিন্তু অনেক বড় মাহাত্ম আছে তা অনেক নতুন কিছুর সাথে আমরা এই দুর্গা পুজোটাকে জড়িয়ে তাই না তুমি বলো এটা এটা আইনক্সে চলতো না এটা বিজুলিতে চলো তার কারণ এটা দুর্গা পুজো অ্যাকচুয়ালি কি হয় অ্যাকচুয়ালি কি হয় এখন কি হয়ে গেছে প্রত্যেকটা পুজোর নিজের নিজের থিম করে নিজের নিজের বাজায় অর্থাৎ তার সীমাবদ্ধটা হচ্ছে তার যেটুকু দর্শক যে ক্লাবের পুজো থিম সেখানেই বাজে কিন্তু এই থিমটাকে আমরা বলতে পারি এটা বিশ্বজননী পুজোর সঙ্গে গ্লোবাল থিম কারণ এটা বাজবে টাইমস স্কোয়ার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা দেখেছি যে তার নেতৃত্বে আমরা ইউনেস্কো থেকে হেরিটেজ নিয়ে এসেছি আমি নিশ্চিত যে সাউথ আর নর্থ ইস্ট আর ওয়েস্ট ঋতু ইজ দ্য বেস্ট আমি আর মানে কমপ্লিমেন্ট মানে বুক ভরে যাচ্ছে এটাই বোধ আমার তিরিশ বছরের থাকার এইটাই বোধ প্রাপ্তি এটাই বোধ আমি অর্জন করেছি এত বছর ধরে মানুষের ভালোবাসা আস্থা আমার প্রতি যে মানুষ আস্থা করে ভালোবাসে এবং জানে যে ঋতুপর্ণার উপর দায়িত্ব দিলে হয়তো ভালো একটা কিছু হবে তো এই জন্যই এটাই আমার প্রাপ্তি এবং মদনদা সব সময় আজকে থেকে না বহু বছর ধরে আমাকে এনকারেজ করেছেন সব ব্যাপারে তো আজকের এই আনুষ্ঠানিক উদ্বোধনটা আমার কাছেও খুব স্পেশাল যে ওনার কাছ থেকে এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্টস এবং এই পুরো বিষয়টাও বোধহয় একটা প্রথম একটা মানে একটা এক্সাম্পল এক্সাম্পল হলো আন্তর্জাতিক স্তরে একটা মিউজিক অ্যালবাম এ হলো ইনাগুরেশন হলো এটা কিন্তু এইটা পৌঁছে যাবে আপনাদের মাধ্যমে সারা পৃথিবীতে ইন্টারনেটের মাধ্যমে এবং আজকে এর মধ্যেই টাইমস স্কোয়ারের লোকেদের কাছে পৌঁছে যাবে

শিল্প রাজি তো একদম একদম বাঙালির জন্য বাংলার জন্য একসাথে বলবো ওয়ান টু থ্রি ও